একদম অরিজিনাল বন্ধুরা, লালগুলা দেখতেই পাচ্ছেন বাচ্চা। রানিং নটটা কত পড়বে ভাই?
1200 ভাই।
1200 টাকা না? ডিয়ানেস না অ্যান্ডালুজিয়ান না ভাই?
জি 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 টাকা।
মাশাআল্লাহ, একদম এক রেট 2500 টাকা।
জি
একটু কম হবে নাকি ভাই?
যান 2200 করে দেন, যান 2000 করে দেন,
2200 করে দেবো, 2000 করে দেবো। এই দামে কোথাও পাবেন না, কোনোদিনই পাবেন না।
যান আর 100 কমে দেন ভাই।
আর 100 কম, মাত্র 1500। পিছনেটা মাঝে সামনেটা নর।
জি জি
মাশাআল্লাহ, ফিলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, আমি আরেকটু দেখাই দিই।
1500 পার পিস।
মাদিগুলো পুরো মাত্র 1500 টাকা পার পিস।
জি
আর যারা বাচ্চাটা নিবে, বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি।
এটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, মাত্র 4000 টাকায় বন্ধুরা আজকে চমৎকার রানিং পেয়ারটা ফরহাদ ভাইয়ের কাছে নিতে পারবেন। মাত্র এই যে বামে যে জোড়াটা আছে এটা হচ্ছে জোড়া। এই জোড়াটা কত পড়বে?
জি জি একদম।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে চলে আসছি, দেখতেই পাচ্ছেন ফরহাদ ভাই লফটে। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওই যে উপরে একটা কবুতর দেখলাম ভাই, পোটার কবুতর ভাই, এই এত এত বড় বল,
জি জি আরে বড় বড় নর ভাই।
ও আসলে কি নর?
জি
আচ্ছা আচ্ছা, আজকে টোটাল কবুতর কত জোড়া আছে ভাইয়া?
আজকে টোটালে মনে হয় 25 পেয়ার কবুতর আছে।
25 পেয়ার কবুতর আছে।
জি আসলে সবসময় কম দেয়, আজকেও কম দিচ্ছি।
দামটা কেমন থাকবে বরাবরের মতো? আজকেও কম থাকবে ইনশাল্লাহ।
জি
আর ফরহাদ ভাইয়ের কাছে কবুতর নিয়ে বন্ধুরা কেউ ঠকবে না, আর সুনিরাপদে বাংলার 64 জেলায় সে কিন্তু ডেলিভারি করে থাকে। আপনার হাত পর্যন্ত না পৌঁছানি পর্যন্ত উনি খালি নিজের দায়িত্বে ফোন দিতেই থাকবে, ভাই মালটা বুঝা পাইছেন কিনা পাইছেন কিনা।
ভাই দায়িত্ব বড় জিনিস ভাই।
রাইট, দায়িত্বই মেন জিনিস। তো যাই হোক, ওনার কাছ থেকে আপনারা সুনিশ্চিতভাবে গ্যারান্টি সহকারে কবুতরগুলো বুঝা পাবেন ইনশাল্লাহ। ভাই আমরা ভিডিও শুরু করবো, তার আগে ঠিকানা ফোন নাম্বারটা যদি বলতেন।
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। পছন্দ হলে এটাই বিকাশ নাম্বার।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আমরা আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাব। তার আগে জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও, নাকি ভাই?
ঠিক আছে, ওকে
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি ফরহাদ ভাইয়ের লফটে। ফরহাদ ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই। শৌখিন ভাই।
শৌখিন কবুতর, হোয়াইট কালারের মধ্যে না ভাই? এটা কি রানিং পেয়ার?
জি রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি জি
এই যে ডানাটা মনে হয় নর, বামেরটা মাদি।
নর। জি মাদি ভাই একদম 2500 টাকা।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? একদম এক রেট 2500 টাকা।
জি
একটু কম হবে নাকি ভাই?
যান 2200 করে দেন, যান 2000 করে দেন, দেন।
2200 করে দেবো, 2000 করে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ, হোয়াইট কালার শৌখিন পেয়ার, ফুললি রানিং পেয়ার। যারা নেবেন আজকে মাত্র 2000 টাকা পেয়ারটা না ভাই, মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা খুবই চমৎকারভাবে এখানে ডাকাডাকি করতে আছে মাশাআল্লাহ। ইয়েলো কালারের মধ্যে আমরা এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি, নটটা দেখতে পাচ্ছেন, ডাকতেছে হেভি ভাই।
জি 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 জি
রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করানো না। এই পেয়ারটার এখন যে জুটি ভাই, মল্ডিং চলতেছে, মল্ডিং শেষে তো আরো সুন্দর লাগবো ভাই, তাই না?
হ্যাঁ নর্মালি দুটোটাই মর্নিং আছে
আচ্ছা এই পেয়ার কেমন দাম যাচ্ছে ভাইয়া?
ভাই।
1500,
চাইলে 1500, না চাইলে কত?
আজকে 1200 করে দেন।
মাত্র 1200। কি কয়, মাত্র 1200 টাকায় বন্ধুরা yellow colour Bombay fully running pair big সাইজের 1000, মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
তাহলে 1000 করে দেন। দেন
ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই মডার্না ভাই।
মডার্না কবুতর না?
জি ভাই, আন্তরিক একটা আছে, কালো একটা আছে,
এটা কি কালারের মধ্যে ভাইয়া? তাই না? মাশাআল্লাহ। অ্যান্ডালুজিয়ানটা কি নর?
নর।
আচ্ছা, আর কালোটা হচ্ছে মাদি।
জি
মাদিরে নরে দৌড়াইতেছে। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না?
না ভাই, আটিং না, এটা নিউ অর্ডার কবুতর, 8 থেকে 9 ফেদার আছে।
নিউ এডের কয় ফেদার আছে ভাই জোড়াটা? 8 থেকে 9 ফেদার নর্মাদি ওকে দেওয়াই যায়।
জি ভাই, চাইলে 1500, না চাইলে 1200 টাকা দেন।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? চাইলে 1500, না চাইলে কত আজকে? মাত্র 1200। দেখেন বন্ধুরা, একটা নরের দামও কিন্তু বর্তমানে চাওয়া হয় না। এই দেখেন নরটা অ্যান্ডালুজিয়ানের মধ্যে। যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা নিতে পারুন ভাইয়ের কাছ থেকে, মাত্র 1200 টাকা থাকবে, মাত্র 1200। ফরহাদ ভাই এগুলো কি দিতেছেন ভাই?
ভাই কোনটা কমো, সিরাজি কোনটা লাহোরি কমো?
আজকে সিরাজি কই ভাই?
দেন।
যা আছে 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 সিরাজি কই।
জি হ্যাঁ, দুইটা সম্পদ কমপ্লিট করছে, দেখি নাই তো আর
পেয়ারটা মনে হয় ডিম আছে না ভাই? দুইটা ডিমই সম্ভবত কমপ্লিট করছে। আমি একটু দেখি, দেখার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি।
দেখেন।
মাশাআল্লাহ, আপনার কথা ঠিক আছে ভাই।
হ্যাঁ, আজকে পারছে স্যার।
ওই যে পিছনে ডিমটা, ওই যে ওই পাশেরটা আজকে পারছে, নতুন না ভাই।
জি
তো যাই হোক, এই পিয়ারটা সম্ভবত সামনেরটা মাদি, মাদিটা লাল গিয়ার, মাদিটা লাহলি, হ্যাঁ হ্যাঁ।
মাদি, হ্যাঁ জি, মাদিরা লাহোরি ভাই। হ্যাঁ লাল গিয়া।
আর ওটা হচ্ছে সিরাজি, ওটা হচ্ছে নর।
জি জি অবশ্যই ডিম কালেকশন।
পিয়ারটা যারা নিবে ডিম কি দিবেন? ডিম সহকারে না ভাই? এই জোড়া কত পড়বে?
ভাই চাইলে 2000, না চাইলে একদম 1600 টাকা।
চাইলে 2000, না চাইলে কত? মাত্র 1600।
হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা, এই দামে কোথাও পাবেন না, কোনোদিনই পাবেন না।
যারা আরেকশো কমে দেন ভাই।
আর 100 কম, মাত্র 1500।
জি
1500 টাকা আজকে দুইটা ডিম সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম মাত্র 1500 টাকা থাকবে আজকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতে আছে। ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া এক্সিবিশন কবুতর রয়েছে। কোয়ালিটি কি আছে আপনি একটু কমেন্টে জানান দয়া করে। দেখতে পাচ্ছেন, আর দুইটা কিন্তু পাথর চোখের মধ্যে না ফরহাদ ভাই?
জি জি
আচ্ছা, নটটা ডাকতাছে, এটা হচ্ছে মাদি রানিং পিয়ার।
জি
এই রানিং পিয়ারটা কত পড়বে?
ভাই 2500।
2500 টাকা।
জি 2200 করে দেন, 2000 করে দেন।
একদম থাকবে 2200 করে দেবো, 2000 করে দেবো। আজকে পাথর চোখের মধ্যে বন্ধুরা ফুললি ব্ল্যাক কালার, পিয়ারটা কতটা অ্যাক্টিভ রয়েছে, ফুললি রানিং পিয়ার দেখতেই পাচ্ছেন। আজকে মাত্র 2000 টাকা না ভাই? মাত্র 2000 টাকা আজকে এই চমৎকার রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 2000 টাকা। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই জিএনএস ভাই।
জিয়ানেস না অ্যান্ডালুজিয়ান না ভাই?
জি জি জি
মাশাল্লাহ মাশাল্লাহ। আমি যদি হাড়ির একটু নামায় দেই, মানে সরাই দেই, তাহলে কিন্তু পিয়ারটা আর একটু ভালো দেওয়া যাবে ভাই। এই যে এটা কি বামেরটা মাদি, ডানেরটা নর।
মাদি। জি ভাই চাইলে ভাই 5000 6000।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চাইলে তো অনেক চাওয়া যায়, আপনি তো আর এত চান না, এত দেনও না।
না একদমই 5000 থাকবে।
আজকে কত থাকবো জোড়াটা? মাত্র 5000 থাকবে।
হ্যাঁ একদম তো
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার কালার কিন্তু সেম টু সেম ইউলো, হ্যাঁ ফুললি রানিং পেয়ার। এই চমৎকার স্প্যানিশ জিয়ানেস যারা নিতে চান দাম পড়বে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই ফিলব্যাক ভাই,
ফিলব্যাক কবুতর। আরে এই যে কালকে সম্ভবত একজনের কমেন্ট নাকি আপনার ভিডিওর কমেন্টেই ফিলব্যাক চাইছিল, তো সেই ভাই যদি ফিলব্যাক জোড়াটা দেখে থাকেন পিয়ারটা কিন্তু আজকে নিতেই পারবেন ভাই। পিয়ারটা কি রানিং পিয়ার?
সম্পূর্ণ রানিং না ভাই, না নতুন ভাই।
ডিম বাচ্চা করানো না নতুন? কয় ফাদার আছে ভাই?
জি, এই 8-9 বাজার আছে ভাই, সামনেটার পিছনেরটা বাজে 100%।
8 থেকে 9 ফাদার। নর্মাদি ওকে, ওই পিছনেটা মাদি সামনেটা নর।
জি জি,
মাশাআল্লাহ ফিলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমি আরেকটু দেখাই, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা একদম 2500 টাকা।
একদম এক রেট, মাত্র 2500 টাকা হলেই বন্ধুরা আজকে চমৎকার ফিলব্যাক জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 2500 টাকা থাকবে।
জি আমাকে এটা
বন্ধুরা আমরা ভাই যে লাভ দিচ্ছে রে ভাই, মানে খাঁচা মাছা ভাইকে ওই বাড়ি যাবো গা ভাই।
বল বা
ও আশালা একটু লামাই দেই। এ হচ্ছে বন্ধুরা এটা কি ভাই শৌখিন না ভাই?
না ভাই, মডেল না ভাই।
মডার্ন কবুতর না?
জি জি
মাশাআল্লাহ এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই, এটা ডান কালার।
ভাই ডান কালার।
জি
হ্যাঁ অ্যান্থোলজি কিন্তু একটা ভাব আছে ভাই। এই দেখেন আপনি নিচ দিয়ে দেখতে পাচ্ছেন, হ্যাঁ যা আছে আছেই নাকি?
না, ডান কালার। যা আছে দর্শক দেখতেছে আমরা। জি, এই মাদিরা ডিমে পড়ছে
মাঝে ডিমে আসছে, নজরে বিটিং এ লেগে আবার পাগলা হয়ে গেছে মনে হয় না ভাই। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই, একদম 5500 টাকা।
একদম 5500 টাকা থাকবে না? মাত্র 5500 টাকা বন্ধুরা, 5500 টাকা বলা হয় তাকে। এই চমৎকার পিয়াটা নিতে পারো ফরহাদ ভাইয়ের কাছ থেকে না ভাই?
জি,
মাদি অলরেডি ডিমে চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নরের কি ভাবভঙ্গি।
ডিম দিয়ে দিব। হ্যাঁ
হ্যাঁ মাত্র 5000 টাকায়, সরি 5500 টাকা নাকি?
জি
মাত্র 5500 টাকায় পিয়াটা নিতে পারো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই, মুন্ডিয়ান ভাই,
মন্ডিয়ান কবুতর না? এটা কি কালারের মধ্যে ভাই?
ভাই অ্যান্ডালেশন কালার।
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে না?
জি,
মাশাল্লাহ। তো ডানেরটা কি আর বামেরটা কি ভাই? নরমাদি কোনটা?
ডাইনা বাদি।
ডানেরটা এটা হচ্ছে মাদি, আর বামেরটা ডাক্তার সেটা হচ্ছে নর।
জি নর, ওই যে একটু মর্নিং আছে, আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা মর্নিং আছে, হলুদ দিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, এমনি কোনো প্রবলেম নাই।
জি জি না, একবারে শূন্য না
যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। এই পেয়ারা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই, চাইলে ভাই 10,000, একদম 6,000 টাকা।
চাইলে 10,000, না চাইলে কত? মাত্র 6000 টাকা। নর্মাদি A to Z accurate colour না ভাই?
জি
এই পেয়ারটা ফুললি রানিং বন্ধুরা, যারা নিতে চান নিতে পারবেন। দাম মাত্র 6000 টাকা থাকবে, মাত্র 6000। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ, একদম তিন পট্টি লাল গিয়ার ভাই।
জি জি
এখানে তিন পিসের কাহিনীটা কি ভাই?
ভাই, 2 পিস মা দিয়ে 1 পিস বাচ্চা।
দুই পিস মাদি, এক পিস বাচ্চা।
জি
আচ্ছা মাদি যে দুইটা আছে, এইটা আর এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানটা বাচ্চা।
মাঝখানে এটা বাচ্চা। আচ্ছা দুই পাশে দুইটা মাদি, এই যে বামে দুটো হচ্ছে মাদি।
এই যে গেল মা দিয়ে। জি জি, এটা 9 ফেদার বসছে,
এলে বয়সটা কেমন চলতেছে ভাই? 9 ফেদার হয়ে গেছে। মাদিগুলো প্রাইস কত পড়বে?
একদম 1500 টাকা পার পিস।
মাদিগুলো পড়বে মাত্র 1500 টাকা পার পিস।
জি,
আর যারা বাচ্চাটা নিবে, বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি, মানে দুইটা মাদি নিলে বাচ্চা ফ্রি, আর যারা একটা মাদি নিবে মাত্র 1500 টাকা পড়বে নাকি?
এটা সম্পূর্ণ ফ্রি। জি জি জি
ওকে ফরহাদ ভাই কি দিতেছেন ভাই?
ভাই, ভাই বল।
বল না।
জি,
এ হচ্ছে আপনার ব্লো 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 পুটার না ভাই?
এটা তো ফুললে যে কত বড় ফুলবো। জি জি, ওটা তো কত বড় ফুলবো এটা আমি জানি না।
এটা আরো ফুলবো তাই না?
জি, এটা ফুলতেছে দেন কাটে, টিউব দেখে কিন্তু নষ্ট, হ্যাঁ দেখা যাবে না।
ফুলতাছে না? ইয়ে আছে তো, এই তাই মনে বিট করবো নাকি ভাই?
হ্যাঁ, গাজি টায়ার টিউব।
তাই না? গাছটা টিউব এই যে ফুলতাছে,
হ্যাঁ, ফুল খালি বড় হবে ফুল কথা আমি জানি।
আরো বড় হইব কি কয় হাসাই?
হ্যাঁ, আর বড় হইব। হ্যাঁ, আমি জানি কনফার্ম এটা।
এটা কি সিঙ্গেল নর?
হ্যাঁ, আপনি যখন দেখছেন তার চেয়ে বড় ছিল দেখেন আপনি, আর বড় হবে।
হ্যাঁ অনেক বড় হয়েছে, তার থেকে অনেক বড় হয়েছে আসলে বন্ধুরা, আরো বড়, আরো বড় হয়েছে ভাই। তো এই হচ্ছে আপনার হ্যাঁ ব্লো পুটার।
জি, আর বাদির বিশাল বড় হইব, বাদির বড়। জি,
আচ্ছা এই পুটারটা রানিং নটটা কত বড় ভাইয়া?
একদম 1200 ভাই। আপনি দেখেন, আপনি দেখবেন না, দেখেন এই দেখেন।
ওহান যে বড় হয়েছে ভাই, তাই না ভাই?
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, যারা নিতে চান বন্ধুরা নিতে পারবেন। এই রানিং নটটা কত বড় ভাই?
1200 ভাই।
1200 টাকা না?
জি
মাত্র 1200 টাকা হলেই বন্ধুরা আজকে এই চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারে মাত্র 1200 টাকা। ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল এক্সিবিশন ব্ল্যাক কালার ভাই, এটা কি নর না মাদি?
জি জি, নর ভাইয়া, রানিং নর।
নর, রানিং নর। মাই গড, একটু দেখাই দেয় বন্ধুরা, অনেক ভাইয়ের কাছে মাদি থাকে, নর খুঁজেন, তাদের জন্য কিন্তু আজকে নটটা একদম ফুললি ব্ল্যাক কালার মধ্যে না ভাই?
জি, একদম 1000 টাকা।
এই নটটা কত পড়বে? একদম 1000 টাকা মাত্র।
জি
খুব সুন্দর একটা নর বন্ধুরা, এক্সিবিশনের ফুললি ফ্রেশ। যারা নিতে চান রানিং নটটা মাত্র আজকে 1000 টাকা না ভাই?
জি
মাত্র 1000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা স্প্যানিশ গরগরীয় জিয়ানেস আরেক জোড়া ভাইয়া মাশা।
জি
এই যে ডানেরটা নর অ্যান্ডালুজিয়ান নাকি?
জি ভাই, জি।
হ্যাঁ ডানেরটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান নর বন্ধুরা, বামেরটা মাদি ব্লোবার, তাই না?
হোয়াট বিডিং আছে
মাশাআল্লাহ বন্ধুরা, পিয়ারটা আমি একটু ভালো করে দেখাই। যারা স্প্যানিশ গরগরীয় জিয়ানেস খুঁজেন তাদের জন্য পেয়ারগুলো আজকে দুই পেয়ার দেখাইলাম, দেখতে পাচ্ছেন ভাই। এই রানিং পেয়ার কত পড়বে?
একদম ভাই 4000 টাকা।
একদম এক রেট, মাত্র 4000 টাকা।
জি
হ্যাঁ মাত্র 4000 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার রানিং পেয়ারটা ফরহাদ ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই, ওই নটা বিক্রি হবো।
এই যে নর যেটা ডাকতাছে এটা সেল হবে অ্যান্ডালুজিয়ান, এটাও অ্যান্ডালুজিয়ান নর বন্ধুরা, একটু ডাকটা দেখাই দেই, দেখেন।
হ্যাঁ, এটা নট, এটা হয় আমি মাঝে তারপরে নিয়ে নিই, নাহলে দর্শক দেখা।
হ্যাঁ মাদিটা নিয়ে নেন, যারা নটটা নিতে চান আজকে কিন্তু এই চমৎকার নটটা নিতে পারবেন, তাই না?
জি, একবার বিডিং গ্যারান্টি আছে নটা, একবার 100%।
এই যে দেখেন বন্ধুরা জিয়ানিস কাকে বলে মাশাআল্লাহ, আজকে ফারা রয়েছে জিয়ানিস অরিজিনাল।
মাঝখানে ফাড়া রয়েছে
তো যাই হোক এই নটটা কত বড় ভাইয়া?
একদম ভাই 3000 টাকা।
একদম থাকবে মাত্র 3000 টাকা।
জি,
দেখেন বন্ধুরা কোয়ালিটি দেখেন, কালার দেখেন আর অ্যাক্টিভিটি দেখেন। যাদের মাদি আছে নর খুঁজতেছে পাগল হয়ে গেছেন গা, আজকে ফুললি ফ্রেশ, ফুললি রানিং এবং ফুললি কোয়ালিটি এই নটটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র কত ভাই দিলেন দাম?
3000 টাকা
3000 টাকা, মাত্র 3000 টাকা থাকবে। বড় ভাই এটা কি দেয় যাচ্ছেন ভাই?
ভাই। হ্যাঁ, মাছরা ভাই।
ভাই হ্যাঁ মাসারা।
জি জি
বন্ধুরা দেখেন কত মায়া লাগে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে লাল গোল্লা না ভাই?
জি জি জি
একদম অরিজিনাল বন্ধুরা লাল গোল্লা দেখতেই পাচ্ছেন বাচ্চা। আমরা সবসময় বন্ধুরা রানিং কবুতর দেখাই লাল গোল্লা কালো গোল্লা, আজকে লাল গোল্লা মা বাপ ছাড়া একজোড়া বাচ্চা আছে, যারা নিতে চান নিতে পারবেন। পিয়ারটা একাই খেতে পারে, একাই ঠুরটায় খাইতে পারে।
জি জি জি
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, চোখ দেখতে পাচ্ছেন, যারা নিয়ে পালতে চান তারা নিতে পারবেন। ভাই এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
জি ভাই, চাইলে 1200, একদম 800 ভাই।
চাইলে 1200, না চাইলে কত? মাত্র 800 টাকায় আজকে লাল গোল্লার খুবই চমৎকার এক জোড়া বাচ্চা, একাই খেতে পারে, খাবার দাবার কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, আর যদি কেউ আইসা নেয় বাসায়, তাহলে 100 টাকা কমাই দিলাম, 700।
হ্যাঁ যারা আইসে নেবেন তাদের জন্য 700 টাকা, আর যারা রেগুলার নেবেন মানে দূরে থেকে, তাদের জন্য মাত্র 800 টাকা পড়বে এই পেয়ারটা।
জি ভাই,
বড় ভাই, ভিডিওর লাস্ট মুভমেন্টে আমরা দেখতে পাচ্ছি 4 পিস মুরগির বাচ্চা।
জি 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 ভাই, কোচিং ভাই।
কি মুরগির বাচ্চা ভাই এগুলা? কোচিং মুরগির বাচ্চা না?
জি
মাশাল্লাহ। এগুলো বয়সটা কেমন চলতেছে?
ভাই, 1 মাস বয়স ভাই।
1 মাস বয়স বন্ধুরা। এর মধ্যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ বড় হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ডিজাইন কি খুঁজতেছে ভাই। তো এখানে চারটে কি জোড়া জোড়া আছে নাকি?
খাবার হ্যাঁ জোড়া আছে, এই দুটো জোড়া, পিছনে দুটো জোড়া।
ওই যে পিছনে যে এক জোড়া, সামনেটা হচ্ছে এক জোড়া।
জি জি,
আচ্ছা, এগুলো আর জোড়া কত করে পড়ে ভাই?
জোড়া ভাই 2000 করে।
জোড়া পড়বে 2000 টাকা করে।
জি,
আর যারা দুই জোড়া একসাথে নিবে, হ্যাঁ মাত্র 2500।
আজ তার জন্য মাত্র 2500। হ্যাঁ
তার মানে এক জোড়া হচ্ছে 2000 আর দুই জোড়া মাত্র 2500।
হ্যাঁ জি
মুরগিটা হচ্ছে বন্ধুরা কুচিং, 1 মাস বয়স চলতেছে। এগুলো বড় হলে মনে হয় 5-7 কেজি করে ওজন হয়।
অবশ্যই।
আর দেখতে কিন্তু খুবই চমৎকার শৌখিন মুরগি।
না আবার এগুলো বাপ মা কাল গাইবো দর্শক।
বাপ মা দরকার পড়ে দেখাবো আমরা পরে ভিডিওতে যদি পাই আমরা, নাকি?
হ্যাঁ দেখা মনে। জি
তো যারা নিতে চান এক জোড়া পড়বে বা এক জোড়া 1500 করে দেন। যারা এক জোড়া নিব, এক জোড়া 1500, দুই জোড়া 2500, ঠিক আছে?
যান যান
ওকে বড় ভাই, ওই যে দুইটা পাখি, এই যে পাখি মহব্বতের জোড়া, ওটা জোড়া।
ভাই। হ্যাঁ মোহাব্বত করতেছে ওদের, মোহাব্বত জোড়া। হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ রানিং মিটিং করতেছে।
আর এখানে চেয়ে আছে দেখতেছে না, এটা মাদি, এটা রানিং মাদি, ওটা রানিং জোড়া।
এটা মাদি। জি জি রানিং মাদি। জি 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 বলমু।
এটা একটু খুলেন না রে ভাই, একটু খুলেন,
এটা শান্ত সুস্থ একবারে। হ্যাঁ জি
তাই না ভাই? কোনো মানে লাফালাফি কোনো সিস্টেম নাই, খুব শান্তশিষ্ট।
না না না, এটা জাপানি।
জাপানিজ, জাপানিজ বাজিগার বলে না?
জি এই যে নেমে গেছে। হ্যাঁ এটা লোটন না।
এই যে নামছে বন্ধুরা, হ্যাঁ লুটনীয় কালার।
জি নামো, তুমিও নামো।
আচ্ছা আচ্ছা, এই যে বামে যে জোড়াটা আছে এটা হচ্ছে জোড়া। এই জোড়াটা কত পড়বে?
জি জি একদম 3000 ভাই।
একদম 3000 টাকা।
জি
আর ডানে যেটা আছে এটা সিঙ্গেল রানিং মাদি।
হ্যাঁ
কারো যদি মাদি লাগে মাদিটা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। মাদিটা কত?
একদম 1500।
মাদিটা পড়বে মাত্র 1500, আর জোড়াটা পড়বে 3000।
হ্যাঁ জি জি
তাহলে তো আমার সে কত সব মিলা 4500 টাকা, তাই না?
45। জি
একসাথে যারা নিবে তাদের জন্য মাত্র 4000।
যান 500 ডিসকাউন্ট করে দিলাম। জি।
এটা হচ্ছে বন্ধুরা সাধারণ বাজরিগার না, যেটা 500-600-700 টাকা জোড়া পাওয়া যায় ওটা না, এটা হচ্ছে অরিজিনালি জাপানিজ বাজরিগার। সেটা কিন্তু চিনতে পারবেন আপনারা পিঠে ফুল দেখে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, যারা নিতে চান জোড়াটা পড়বে মাত্র 3000। একটা সিঙ্গেল মাদি আছে পড়বে মাত্র 1500। যারা একসাথে নেবে তাদের জন্য মাত্র 4000 টাকা।